আল্লাহ তাআলা বলেন, কিছু নাস্তিকের বাচ্চারা, কিছু স্বৈরাচারী সরকার, কিছু কোলাঙ্গের বাচ্চারা, তারা মনে করে এই কোরআনের বাতিটা আমরা নিবাই দেব। কি বলেন, ঠিক কি ঠিক না? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমার আল্লাহ তাআলা বলেন, যারা কোরআনের বাতিকে লিভাই দিতে চাবে তারা কখনো এই কোরআনের বাতিকে লিভাই দিতে পারবে লিভাই দিতে পারবে না। আমার আল্লাহ বলেন, যারা লিভাই দিতে আসবে, যারা বন্ধ করতে আসবে, যারা ওলামায়ে কেরামের এই গলাটা চিপে ধরতে চাবে, ওলামায়ে কেরামের জবানকে বন্ধ করতে চাবে, আমি এই মাহফিল থেকে বলতে বলতে চাই, তোমরা কখনো ওলামায়ে কেরামের জবান বন্ধ করতে পারবে না। কি বলেন, ঠিক কি ঠিক না? আমার আল্লাহ বলেন, তোমরা কখনো এই কোরআনের বাতিকে নিভাই দিতে পারবে না, এমনকি তোমরা নিভে যাবে। কি বলেন, ঠিক কি ঠিক না? কি বলেন, ঠিক না? হয়েছে কি না? কোথায় ডিবি হারুন, কোথায় প্রধানমন্ত্রী, কোথায় থানা দারোগা? আজকে তোমাদেরকে কেন থানা পাওয়া যায় না? আল্লাহর কথা, আল্লাহর ওয়াদা সঠিক কিনা বলেন? আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতেই হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? আর রাজি আছি তো ইনশাআল্লাহ? এখন তো আর ভয় নাই। স্বৈরাচারী সরকার চলে গেছে, বিদায় নিয়েছে, পলাতক হারিয়ে গেছে, বিজ্ঞপ্তি দিতে হবে। কি বলেন, ঠিক না?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
ঠিক কি ঠিক না?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহা মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
সকল বলে আলহামদুলিল্লাহ। হুফাজুল কোরআন ও নুরানি ক্যাডেট মাদ্রাসা শুভ উদ্বোধন উপলক্ষে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি আলহাজ হজরত মৌলানা ওসিউজ্জামান বুলবুল সাহেব, অধ্যাপক আমিনুর রহমান কলেজ, মোহাম্মদপুর, মাগুরা, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলে আমিন। অত্র মাহফিলের সুদক্ষ পরিচালক আমার বন্ধুবর, কোটি কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন, বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট ওয়াইজিং, আমার খুব কাছের বন্ধু, ভালোবাসার মানুষ জনাব হাফেজ হযরত মাওলানা জুবাইর আল মাহমুদ সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলে আমিন। মুআজ্জাজ মুকাররম স্টেজে বসে আছেন আমার উস্তাদ হযরত ওলামায়ে কেরাম, সামনে বসে আছেন আমার মুরব্বী বাবারা ও আমার স্নেহের যুবক ভাইয়েরা। আমরা সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে কালেমাত শুকর আদায় করছি। প্রতিকূল ভিতর থেকেও আল্লাহ তাআলা আমাদেরকে ওয়েদার সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুস্থ রেখে এই কোরআনের মাহফিলে আঠারো বছর তৌফিক দান করেছেন। এই জন্য সে মহান মালিকের দরবারে আমরা কালেমাত শুকর আদায় করছি দিল খুলে সমস্বরে উচ্চ আওয়াজে সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে এইখানে মাহফিল হওয়াতে আপনারা বেজার না খুশি? জোরে বলেন, কম না বেশি? বেশির আওয়াজ আস্তে না জোরে হয়? কথা বলেন। যদিও আমরা একেবারেই লোক কম, কিন্তু মুসলমান লোক কম হইলে তো মুসলমান ভয় পাবে না, কি বলেন ঠিক কি ঠিক না? তো আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন, এই জন্য আবারও সে মহান মালিকের দরবারে কালেমাত শুকর আদায় করেছে আলহামদুলিল্লাহ।
আজকে আমরা আলোচনা শুনবো কি থেকে বলেন তো? যারা বলেন, কোরআন থেকে কথা হবে। যেহেতু এখানে লেখা হয়েছে তাফসীরুল কোরআন মাহফিল, আলোচনা যা হবে, আলোচনা যা শুনবো কোরআন থেকে শুনবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এই কোরআন থেকে আলোচনা শোনার জন্য, আলোচনা করার জন্য বলেছেন কে? জোরে বলেন না, কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একশো চোদ্দটা সূরা নাজিল করেছেন। কতগুলো বলেন? একশো চোদ্দটা সূরা নাজিল করেছেন। তার ভিতর থেকে আমি আপনাদের মাঝে সূরাতুল আস-সাফ থেকে দশ নম্বর আয়াত, এগারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলা কিছু বলার তৌফিক দান করেন তাহলে বলতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু শুনতে হবে দিলের কান লাগবে। কি দিয়ে বলেন তো? দিলের কান। এই কান না কলম, দিলের কান লাগে শুনতে হবে। তো আল্লাহ তাআলা বলেন যে তোমরা কোরআন দিয়ে কথা শুনবা, কোরআন দিয়ে কথা বলবা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা বলেন সূরাতুল জারিয়া পঞ্চান্ন নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, যখন আপনি মুমিনদের সঙ্গে কথা বলবেন, কাদের সঙ্গে? মুমিনদের সঙ্গে কথা বলবেন, তখন আপনি কোরআন দিয়ে কথা বলবেন। কোন সুবহানাল্লাহ। মুমিনদের সামনে কোরআন দিয়ে কথা বললে উপকার হবে কি হবে না বলেন? উপকার হবে। মুমিনগণ তারা লাভবান হবে। কোন সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা মুমিনগণ কি লাভবান হবেন? প্রশ্ন আসে কি আসে না? আমাদের লাভ কি হবে? আল্লাহ তাআলা সূরাতুল আনফাল দুই নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ইমানদাররা যখন, ইমানদারের কানে যখন আল্লাহর নামের ডাক চলে যাবে, কার ডাক বলেন? আল্লাহর নাম তাদের কানে যখন চলে যাবে, তাদের হৃদয়টা কম্পন হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। যখন মসজিদের মিনারায় মুয়াজ্জিন সাহেব যখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো, বলে কি বলে না? যখন আল্লাহর ডাক তাদের কানে চলে যাবে, আল্লাহর নাম যখন তাদের কানে চলে যাবে, এক নম্বর উপকার হলো তাদের এই হৃদয়টা থরথর করে কাঁপতে থাকবে। কোন সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেন, দুই নম্বর হলো ইমানদারের সামনে যখন, মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, আল্লাহর ডাক তাদের কানে যখন চলে যাবে, তাদের ভিতর আল্লাহর ভয় সৃষ্টি হবে। কোন সুবহানাল্লাহ। কি সৃষ্টি হবে? আল্লাহর ভয় সৃষ্টি হবে। আর তিন নম্বর উপকার হলো আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইমানদারের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কি তেলাওয়াত করা হয়? জোরে বলেন, কি তেলাওয়াত করা হয়? কোরআন তেলাওয়াত করা হবে। যখন কোরআনের তাফসীর হবে, তখন ইমানদারের ঈমান বেড়ে যাবে। কোন সুবহানাল্লাহ। কি বেড়ে যাবে? ঈমান বেড়ে যাবে। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, তাহলে এই কোরআন শোনার দরকার আছে না না? কোরআন জানার দরকার আছে না নাই? কোরআন জানতে হবে, কোরআন বুঝতে হবে। তো আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইমানদারের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, ইমানদারের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। কেমন ঈমান বৃদ্ধি পায়? তাদের ঈমান এমন মজবুত হয়, তারা দুনিয়ার কোন মানুষের কাছে মাথা নত করে না। কি বলেন, ঠিক কি ঠিক না? কোন নেতাকে ভয় পায় না, কোন জালেম সরকারকে ভয় পায় না, কোন নাস্তিকদেরকে ভয় পায় না, কোন কুলাঙ্গারকে ভয় পায় না। কি বলেন, ঠিক কি ঠিক না? তারা কিছুই পরোয়া করে না। তারা একমাত্র ভয় করে কাকে বলেন? আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ বলেন না?
এই জন্য সম্মানিত সুধী, কোরআন শুনতে হবে, কোরআনের মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসতে হবে, মোহাব্বত করতে হবে। আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বললেন, কোরআন শুনলে আর একটা উপকার হলো। সূরাতুল জুমার আঠারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন,
আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা
উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, যেখানে কোরআন থেকে তাফসীর হয়, যেখানে কোরআনের কথা হয়, যেখানে হাদিসের কথা হয়, যারা কোরআনের মাজলিসে বসবে, কোরআনের কথাগুলা দিলের কান লাগায়া শ্রবণ করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েতের মতন দৌলত দান করে। তাহলে কোরআন শুনতে হবে দিলের কান লাগায়া, কি বলেন ঠিক কি ঠিক না? তাহলে কোরআন শুনতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন দিয়ে জীবন সাজাইতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? কোরআন হবে, এই কোরআন দিয়ে জীবন সাজাইতে হবে, কোরআন দিয়ে দেশ চালাইতে হবে, কোরআন দিয়ে সংসার চালাইতে হবে, কোরআন দিয়ে সংসার চালাইতে হবে। কি বলেন ঠিক কি ঠিক না? সম্মানিত উপস্থিতি, আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম। আল্লাহ তাআলা বলেন, হে আমার ঈমানদাররা, হে আমার বিশ্বাসীরা, আমি কি তোমাদেরকে তুনজিকুম হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব, এমন একটা আমলের কথা বলে দেব, যে আমলটা করলে, যে ব্যবসা করলে আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এমন কোন আমল আল্লাহ তাআলা এমন কোন আমলের কথা বললেন, যে আমল করলেন, যে ব্যবসা করলে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবে, জাহান্নাম হারাম হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এমন কোন আমল আমাদের সকলের জানার দরকার আছে না নাই? এমন কোন আমল যে আমল করলে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে।
আমরা তো কত আমল করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু শুধু নামাজ পড়লেই যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে এই গ্যারান্টি আল্লাহ দিয়েছে নাকি বলেন? আল্লাহ তাআলা দেয় নাই। আবার আল্লাহ তাআলা বলেন, তোমার যখন যাকাত ফরজ হয়ে যায় তুমি যাকাত দাও, আল্লাহ তাআলা গ্যারান্টি দেয় নাই। এইখানে শুধু তুমি যাকাত দিলে তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, এই কথা আল্লাহ তাআলা গ্যারান্টি দেয় নাই। শুধু তাই নাই, হ্যাঁ মুসলমান, রমজান রোজা আল্লাহ তাআলা ফরজ করিয়াছেন। এই রমজানের রোজা রাখলে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবে, এই কথা আল্লাহ তাআলা গ্যারান্টি দেয় নাই। দেশে নাকি বলেন? আল্লাহ তাআলা গ্যারান্টি দেয় নাই। তো আল্লাহ তাআলা বলেন, এমন একটা ব্যবসা, এমন একটা আমল তোমাদেরকে শিখিয়ে দেব, তোমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। ওই আমল আমাদের জানার দরকার আছে না নাই? জানতে হবে সে আমলটা কি। শুধু আল্লাহ তাআলা এই ব্যবসা করলেন, এই আমল করলে শুধু জাহান্নাম থেকে মুক্তি দেবে না, আল্লাহ তাআলা বলেন এর সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিয়ে দেব। কোন সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার দিয়ে দেবে। তাহলে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবে। আর দুই নম্বর হলো আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি এই ব্যবসা করতে পারো, এই আমল করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঁচটা পুরস্কার দান করব। কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা আসুন আগে পুরস্কার কি হবে এটা জানতে পারি কিনা? বাঙালি আগে নিতে চায়, বাঙালি আগে নিতে চায়, দিতে দিতে চায় না। আগে পুরস্কারগুলা কি ওটা আমরা জেনে নিই, তারপর আমলটা, তারপর সে কোন ব্যবসা, যে ব্যবসা করলে জাহান্নাম হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মুসলমান, এ মাগুরা জেলার যুবক, কথাগুলো দিলের কান লাগায় শুনতে হবে রে বাবা। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি এই ব্যবসাকে করতে পারো, এই আমলটা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঁচটা পুরস্কার দেব। এক নম্বর পুরস্কার হলো, আল্লাহ তাআলা বলেন, তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি এই ব্যবসা করতে পারো, এই আমল করতে পারো, তাহলে এক নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেব। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। এ বান্দা, তুমি যদি ওই ব্যবসা করতে পারো, ওই আমলটা তুমি করতে পারো, আমি আল্লাহ তাআলা, তুমি সগীরা গুনাহ করেছ, তুমি কবিরা গুনাহ করেছ, তুমি নামাজ কাজে গেছো, তুমি পর্দা করো নাই, তুমি সব গুনাহ করেছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, তুমি সব কিছু করেছো, তুমি যদি ওই ব্যবসাটা করতে পারো, ওই আমল করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেন, জিন্দেগীর গুনাহ, জীবনের গুনাহ মাফ করে দেন, এর থেকে বড় পাওয়া কি আর আছে বলেন তো? আছে? আর কিছু নেই। দুই নম্বর পুরস্কার। তিন নম্বর পুরস্কারের কথা আল্লাহ তাআলা বললেন, এ দুনিয়ার মুসলমান, ও যুবক, কথাগুলো খেয়াল করে শোনো। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি ওই ব্যবসা করতে পারো, ওই আমলটা তুমি করতে পারো, তোমাকে তিন নাম্বার পুরস্কার দেওয়া হবে। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি ওই ব্যবসা করতে পারো, তুমি যদি ওই আমল করতে পারো, আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে জান্নাতের প্যাসেঞ্জার বানাই দেব। সুবহানাল্লাহ। জান্নাতের মালিক বানাই দেবেন কে? আল্লাহ তাআলা। কেমন জান্নাত? আমরা শুধু শুধু জান্নাত জান্নাত শুনি, জান্নাতের বিবরণ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, ওদিকে আমি যাইতে পারবো না। আল্লাহ তাআলা কেমন জান্নাত দেবেন? এই জান্নাতটা কেমন হবে? জান্নাতের চতুর্দিক দিয়া পানির নহর থাকবে, জান্নাতের তলদেশ দিয়া দুধের নহর থাকবে। কোন সুবহানাল্লাহ। ওই জান্নাত তুমি যখন যাবা, জান্নাত থেকে বের হতে হবে না, চিরদিনের জন্য তুমি জান্নাতে থাকবা, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। কি বলেন, ঠিক কি ঠিক না? আজকে একজন মুসলমান ইসলামী আন্দোলন করে, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের জন্য চেষ্টা করে, সারাদিন ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, দিনের জন্য কাজ করতে যে, ইসলামের জন্য কাজ করতে যায়, ক্লান্ত হয়ে গেছে। গভীর রজনীতে ওই বান্দা যখন বাড়িতে যে কিছু খানা খেয়ে সন্তানকে কোলের ভিতর নিয়ে যখন ইসলামের জন্য যারা মেহনত করে, তারা যখন সন্তানকে নিয়ে রাত্রিবেলা ঘুমাইতে যায়, আরামসে ঘুমাইতেছে, গভীর রজনীতে দেখা যায় কে যেন আসে নক করছে, নক, কথা বলে না। দরজা খুলে দেখে আমার এলাকার কোনো মানুষ নাই, আমার থানার কোনো বসে নয়। দরজা খুলে দেখে ডিবি হারুন সামনে হাজির হয়ে গেছে। কি বলেন, ঠিক কি ঠিক না? কথা কয় না কেন? দরজা খুলে দেখে থানা ওসি চলে আসছে, দরজা খুলে দেখে থানার দারোগা সাহেব চলে আসছে। বসে বসে আসে বলে, এইখানে আপনি কেন আসছেন? কথা বলার সময় নাই, এদিকে আসো, কথা বলে না কেন? রাত্রে ঘুমাইতে পারে না, তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। ইসলামী আন্দোলনের লোক ডেকে বলে, ও হারুন, ডিবি হারুন, আমি এমন কি অপরাধ করেছি, আমি কি অন্যায় করেছি, আমাকে তুমি অ্যারেস্ট করে থানায় নিয়ে যাচ্ছ, কারণ কি? ডিবি হারুন বলে, কথা শোনার সময় নাই, আগে গাড়ি দিয়ে ওঠ, কথা বলে না কেন? থানার ওসি সাহেব বলে, কথা বলার সুযোগ নাই, আমি শুনেছি তুমি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য তুমি জিহাদ করেছো, জিহাদ ফি সাবিলিল্লাহ করেছো, তুমি আল্লাহওয়ালাদের পক্ষে তুমি থেকেছো, কোরআনের পক্ষে তুমি থেকেছো, এই জন্য তোমাকে অ্যারেস্ট করে নিয়ে হচ্ছে। কি বলেন, ঠিক কি ঠিক না? আজকে ডিবি হারুন কোথায়? আজকে ডিবি হারুন কোথায়? আজকে দারোগাগুলা কোথায়? তোমরা যতই এই কোরআনের বাতিকে লিভাই দিতে চাও, লিভাই দিতে পারবে পারবে না।